হ্যাঁ, এই চিকেনটা 20 টাকা পিস, এই খিচুড়িটা 20 টাকা, এই যে এই দুটা মিলে 40 টাকা।
আর খিচুড়ি দিয়ে কত? খিচুড়ি দিয়ে কত? এই চিকেন আর খিচুড়ি
হ্যাঁ, সাথে একটু ডাল আছে, এই যে আপনার এই যে এটা 3 পদের ডাল।
এটা মাত্র 40 টাকা।
হ্যাঁ, মাত্র 40 টাকা। হ্যাঁ,
চিকেন দিয়ে
এই যে dim polao লন, এই যে এটা 30 টাকা।
ডিম আর পোলাও মাত্র 30 টাকা না?
হ্যাঁ, 30 টাকা ভাজা dim polao.
একদম রিজনেবল প্রাইস, খুবই মানে ঢাকা শহরের মধ্যে সবচেয়ে কম দামে এখানের জিনিস। কেমন হুজুর একটু শেয়ার করেন কেমন? খুব ভালো, খুব ভালো না? সবসময় খান? সচরাচর এখানে সবসময়।
অনেক মানুষ আমার ঠকায়, কিন্তু আল্লাহর রহমতে আমি কাউরে ঠকাই না।
শুক্রিয়া। না,
হ্যাঁ, আমি আগে রিক্সা চালাইতাম, পরে এই বাড়ির হাজির সাহেব বললো আপনার শরীর ভারী, আপনার বয়স হয়েছে, আপনি রিক্সা চালান ছাইরা দেন। এইটা হলো হাফ প্রাইস 10 টাকা, খাওয়ার পরে নিচে।
এটা হচ্ছে তেহারি না?
হ্যাঁ, পোলাও একই দাম, পোলাও খিচুড়ি একই দাম।
পোলাও, পোলাও দিয়ে একই প্রাইস।
হ্যাঁ, একটা আছে মুগ ডালের ভুনা খিচুড়ি 30 টাকা, ওটা মাঝে মধ্যে পাকাই, প্রতিদিন পাকাইতে পারি না। লেবু আনা, পেঁয়াজ আনা, এটার মূল্য 30 টাকা।
এটা 30 টাকা খিচুড়ি হোক বা পোলাও হোক, যেটা নেই ডিম আর ওটা হচ্ছে 30 টাকা।
পোলাও হোক একই দাম, এখানে খাইলে একই দাম।
আপনার নামই তো সেলিম না?
জি, মোহাম্মদ সেলিম।
তো খুব ভাইরাল, আপনি তো বেশ পরিচিত, অনলাইনে দেখলাম যে আপনার,
আমরা অনেক বছর ধরে এখানে দোকানদারি করি, 13-14 বছর হয়েছে তো। মহল্লাবাসী চিনে, এই মাদ্রাসার ছাত্ররা আসে, আর মহল্লাবাসী অনেক পছন্দ করে এই খাবারগুলা। মহল্লাবাসী পছন্দ করে বলে এই খাবারগুলো আমরা প্রতিদিন বিক্রি করতে পারি। বাইরের মানুষ তো আর প্রতিদিন রিক্সা ভাড়াতে আমাদেরটা খাইতে আসে না, এই মহল্লাবাসী বেশি পছন্দ করে, এই ছাত্ররা বেশি পছন্দ করে।
আমি দেখলাম যে আপনার অনেক আইটেম এবং খুব রিজনেবল প্রোডাক্ট দেখলাম এখানে। রিজনেবল দেখলাম খিচুড়ি, চিকেন,
হ্যাঁ, আপনার ডিম ভাজা খিচুড়ি আছে, ডিম ভাজা পোলাও আছে, অনেকগুলা খিচুড়ি।
কয়টা আইটেম আছে এখানে?
একটা আছে সবজি খিচুড়ি, এটার মূল্য 20 টাকা। একটা আছে মুগ ডালের ভুনা খিচুড়ি, বুঝছেন, মুগ ডাল দিয়ে ভুনা খিচুড়ি আছে একটা, ওটার মূল্য আবার একটু বেশি, 30 টাকা।
30 টাকা।
হ্যাঁ, আর সবজি খিচুড়ি যেটা, ওটা 20 টাকা।
তারপর এখানে দেখলাম যে আপনার এই যে বিরিয়ানিও আছে, বিরিয়ানি কত রাখেন?
ওই 20 টাকাই, 20 টাকাই। আপনি পোলাও খান, খিচুড়ি খান, যেটা খান 20 টাকা।
চাচা আপনি কবে থেকে শুরু করলেন? আপনি কবে থেকে এটা শুরু করলেন কিভাবে, কি করলেন
আমি প্রথম ঝালমুড়ি বিক্রি করতাম।
এখানেই?
হ্যাঁ, এখানেই 13 বছর আগে ঝালমুড়ি বিক্রি করতাম মাদ্রাসার গেটে। পরে দেখলাম অন্য অন্য খাবারও চলে, তখন এই খিচুড়ি নামাইলাম। আপনার
আমি কয়েকটা ভিডিও দেখলাম, আপনার খুব ইমোশনাল দেখলাম যে খুব সৎ ব্যবসায়ী একজন মানুষ, খুব কম দামে সেল করেন,
ইমোশনাল, অনেক মানুষ আমার ঠকায়, কিন্তু আল্লাহর রহমতে আমি কাউরে ঠকাই না।
যে শুক্রিয়া না,
হ্যাঁ, আমি আগে রিক্সা চালাইতাম, পরে এই বাড়ির হাজির সাহেব বললো আপনার শরীর ভারী, আপনার বয়স হয়েছে, আপনি রিক্সা চালান ছাইরা দেন।
ভালো একটা বুদ্ধি।
হ্যাঁ, তা আমি বললাম আমি কি করুম? কয় আপনি যেটা করেন একটা ব্যবসা করেন, প্রয়োজনে আমি আপনার সাহায্য করি। তো তখন উনি আমার এই ঝালমুড়ি বিক্রি করা, এই পোলাও এগুলো উনি শিখাইছে আমাকে। ওনার নাম হইলো হাজি বধু মাতবর। ওনার থেকে শিখা আমি এখন এই রাস্তার কিনারে বৈশা ভ্যানে করে বিক্রি করি।
আচ্ছা কাকা এক মিনিট। হ্যাঁ,
আরেক আরে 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 আরেক খেপ দে, আরেক আতা দে।
ওটি কত করে ভাই?
এগুলো 20 টাকা।
এটা কত পিস? 20 টাকা পিস সিঙ্গেল।
হ্যাঁ, এই চিকেনটা 20 টাকা পিস, এই খিচুড়িটা 20 টাকা, এই যে এই দুটা মিলে 40 টাকা।
আর খিচুড়ি দিয়ে কত? খিচুড়ি দিয়ে কত? এই চিকেন আর খিচুড়ি।
হ্যাঁ, সাথে একটু ডাল আছে, এই যে আপনার এই যে এটা 3 পদের ডাল।
ও আচ্ছা, এটা মাত্র 40 টাকা চিকেন দিয়ে।
হ্যাঁ, মাত্র 40 টাকা। হ্যাঁ,
চিকেন দিয়ে।
হাফ রাইস 10 টাকা। বিলটা রাখ, এই ছাড়া বিলটা রাখ। এইটা হলো হাফ রাইস 10 টাকা, খাওয়ার পরে নিচে।
এটা হচ্ছে তেহারি না?
হ্যাঁ, পোলাও একই দাম, পোলাও খিচুড়ি একই দাম।
পোলাও, পোলাও দিয়ে একই প্রাইস।
হ্যাঁ, একটা আছে মুগ ডালের ভুনা খিচুড়ি 30 টাকা, ওটা মাঝে মধ্যে পাকাই, প্রতিদিন পাকাইতে পারি না। যেটা 30 টাকা,
তাহলে ডিম দিয়ে, শুধু ডিম দিয়ে 30 টাকা, কত? 40, 30 টাকা, এটা অনেক কম।
এটা ডিম দিয়ে 30 টাকা। পার্সেল নিলে 10 টাকা বেশি, এখানে খাইলে 30 টাকা।
dim polao মাত্র 30 টাকা।
হ্যাঁ, ডিম দিয়ে এক একটা ডিম দাও। কি দিয়ে আপনার ভাজা ডিম দে, ভাজা ডিমটা দে। এই যে এটার মধ্যে লেবু আনা, পেঁয়াজ আনা, এটার মূল্য 30 টাকা।
এটা 30 টাকা খিচুড়ি হোক বা পোলাও হোক, যেটা নেই ডিম আর ওটা হচ্ছে 30 টাকা।
পোলাও হোক একই দাম, এখানে খাইলে একই দাম। আর যদি আপনি পার্সেল নেন তাহলে 10 টাকা বেশি।
তাহলে আপনার কাছে খিচুড়ি কয়টা আইটেম আছে? একটা শুকনা খিচুড়ি, আরেকটা আছে এটা না?
একটা শুকনা খিচুড়ি, একটা নরম সবজি খিচুড়ি, এই যে এটার মধ্যে সবজি দেওয়া। আবার একটা আছে সাদা পোলাও, এটা হলো সাদা পোলাও, এটাও 20 টাকা।
প্রাইস মোটামুটি রিজনেবল আছে অনেক।
হ্যাঁ, এখানে ছাত্র তো ঘুরান আপনি দেখেন সব ছাত্র, এগুলো সব ছাত্র।
জামাত শেষ হলে অনেক কাস্টমার আইব, তখন দাঁড়ানোর জায়গা থাকবো না। আরেকটু দে, আরেকটু দে, পোলাও না এক চামচ দে, পোলাওতে মাইপে এক চামচ দিবি। এই হাসান, হাসান ফাঁকদা 2 কেজি, 2 কেজি বোল্ডার দিয়ে দিস সালন ডাইলে। হ্যাঁ আন এক পা মরিচ আন না, তেজি মরিচ আন এক পা, আরিফের টান নাহলে ডালিমের টান।
চাচা তাকান, আপনার নাম হচ্ছে সেলিম, তাই না?
বলেন। জি, মোহাম্মদ সেলিম।
মানে এক নামেই সবাই চিনে না, সেলিম খিচুড়ি,
জি জি, মুড়িওয়ালা সেলিম চিনে, মুড়ি।
মুড়িওয়ালা সেলিম। এটা অ্যাড্রেসটা হচ্ছে যাত্রাবাড়ি মসজিদের সামনে।
যাত্রাবাড়ি বড় মাদ্রাসা, কুতুবখালী খালপাড় বড় মাদ্রাসা। লেবুটা না, লেবুটা এটা কি হাফ দেবো না ফুল? এটা হলো হাফ, 10 টাকা।
দালাল এটা কেডা? ইয়ে শাহিন।
লেবু আনা, লেবু আনা, 4-5 বার কেজি লেবু আনা। কি আনবি?
এখানে অনেক ভিড়, সব স্টুডেন্ট, মাদ্রাসার স্টুডেন্ট।
পোলাও কিটা খাইবেন? চিকেন দিয়ে। ডাল দিব, ঝোল দিব? এই যে এটা 40 টাকা।
এটা 40, হচ্ছে চিকেন আর পোলাও 40 টাকা মাত্র।
হ্যাঁ, হাতে ডাল আছে।
দুটা dim polao দেন তো,
দুটা ডিম দিয়ে,
আর একটা খিচুড়ি পোলাও। দুটা ডিম
দুটা dim polao,
আর একটা খিচুড়ি।
ভাজা ডিম দিতে কোন, ওই ডিমটা দিয়ে দাও।
লাভ দিয়ে উঠতেছে।
এই যে dim polao লন, এই যে এটা 30 টাকা।
ডিম আর পোলাও মাত্র 30 টাকা না?
হ্যাঁ 30 টাকা ভাজা ডিম পোলাও,
একদম রিজনেবল প্রাইস, খুবই, মানে ঢাকা শহরের মধ্যে সবচেয়ে কম দামে এখানের জিনিস। কেমন হুজুর একটু শেয়ার করেন কেমন? খুব ভালো, খুব ভালো না? সবসময় খান? সবসময়।
ভাজা ডিম দাও।